আমি জানি আমার মতো অবস্থা অনেকেরই। আমি কোনো সাহায্যের জন্য একথা আমি বলছি না। আমি বলছি কেন না, আমি শুধু চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে চেয়েছি যে বর্তমান সনাতনী সমাজের কঙ্কালসার অস্তিত্বটা কী। বর্তমান সমাজের কঙ্কালসার অস্তিত্বটাকে আমি একটু দেখিয়ে দিতে চাই। পকেটে টাকা না থাকলেও শুধু সামাজিকভাবে হেয় না হওয়ার ভয়ে আর আত্ম অহংকারকে সঙ্গী করে চলা এই আমরাই আমাদের নিজেদেরকে আর্থিকভাবে শেষ করে দিচ্ছি। কেন এই কথাটা বলছি সেটা শুনুন, তাহলে বুঝবেন। বাড়ি থেকে একটি ছেলেকে বিয়ের চাপ দিচ্ছে, মেয়ে দেখা শুরু হয়েছে। তা মেয়েটা কি করবে? মেয়ে দেখতে যাবে মন্দির কিংবা রেস্টুরেন্টে গিয়ে, তারপর একটু খাওয়া দাওয়া হবে। কিন্তু পরিবারের আপত্তি, তারা সবাই মিলে মেয়ের বাড়িতে গিয়ে মেয়ে দেখবে। এইভাবে মেয়ে দেখা চলতে থাকলো, প্রায় 8টা 10টা মেয়ে দেখা হলো। আত্মীয় স্বজন বা ঘরের মানুষদের একে পছন্দ হয় তো ওটা ওকে পছন্দ হয়, ঠিক মতো সবার একটা মেয়েকে পছন্দ, এটা আর কিছুতেই হচ্ছে না। প্রতিবার এভাবে সম্বন্ধ এগোয় আর পিছিয়ে আসে। আর কি হয়, আমার পকেট থেকে, মানে ছেলেটির পকেট থেকে বেশ কিছু টাকা খরচা হয়ে যায়। ভাই বোন, বোনের জামাই, বড় ভাই, ছোট ভাই, কাকা, জ্যাঠা সবাই মেয়ে দেখতে যাচ্ছে। এভাবে দিনের পর দিন 8-10টা মেয়ে দেখতে যাচ্ছে। গাড়ি ভাড়া আছে, সঙ্গে করে কিছু খাবার, মিষ্টি টিষ্টি এগুলো নিয়ে যেতে হচ্ছে, খরচা তো আছে। আর যে পরিবারে মেয়ে দেখছি তাদেরও কিছু খরচা আছে। কিন্তু এদিক ওদিকে মেয়ে দেখছি, পরিবার এবং পরিবারের মেয়ে দেখাতে গিয়ে দুপক্ষ মিলিয়ে বেশ ভালোই খরচা হচ্ছে। কিন্তু এটা সামাজিক রীতি। শেষ পর্যন্ত এইসব দেখে ছেলেটি সিদ্ধান্ত নিল সে বিয়ে করবে, কিন্তু মেয়ে দেখা দেখি বন্ধ। যাই হোক, সে তখন ঠিক করলো, আমি একটি ভালো মেয়ে দেখে তার সঙ্গে বন্ধুত্ব করব, যদি বুঝি তবেই বিয়ে করব। আসলে ছেলেটি একটা সরকারি ব্যাংকের কর্মচারী। যাই হোক, এইভাবে করতে করতে 2023 সালে তার বিয়ে হলো। সে চেয়েছিল মন্দিরে গিয়ে বিয়ে করবে, কিন্তু সমাজের বাস্তবতা সেটা তাকে করতে দেয়নি। দুই পরিবার মিলিয়ে তখন বেশ কিছু টাকা, বেশ কয়েক লক্ষ টাকা খরচা হয়ে গিয়েছিল। জানেন বিয়েতে কী খরচা হয়, দুই পক্ষের দেনা পাওনা। দেনা পাওনা অবশ্য এখন কেউ চায় না, কিন্তু সোনা দানা, শাড়ি, গয়না, খাওয়া দাওয়া এগুলো তো ব্যাপার আছে দুপক্ষেরই। এবার বৌভাত, বিয়েতে খরচা, বৌভাতে ফটোশ্যুট, এসব করতে দুই পরিবার মিলিয়ে প্রায় লাখ বিশেক টাকা দুই পরিবার একসঙ্গে খরচা করে ফেলল। নিজেরও গেল, আমার মানে ছেলেটির পকেট থেকেও বেশ কিছু গেল। এইবার একজন সরকারি ব্যাংকের অফিসার, তার কত টাকা বেতন হতে পারে? সে তখন তাকে কিছু ধার দেনা করতে হলো, ঋণ, ক্রেডিট কার্ড এই সমস্ত থেকে। এইভাবে চলতে চলতে না করতে পারলেও বিপদ, আত্মীয় স্বজনরা বলবে ছেলেটা খুব কিপটে, এটাও হচ্ছে। সুতরাং এরপরে বিয়ের পরে বিয়েতে অনেক খরচাপাতি হয়ে যাওয়ার পর দুই পক্ষ মিলিয়ে বৌভাত এবং বিয়ে মিলিয়ে সব খরচাপাতি হলো। এখন কেন এই বলছি যে কথা, এইবার এই কর্মের একটা ফল আছে। এই যে বিয়েতে এত টাকা পয়সা খরচা হলো দুপক্ষেরই, এর একটা ফল আছে। প্রথমে আমার শ্বশুরটার কথা বলি, মানে আমার মানে ছেলেটির শ্বশুরটার কথা বলি। উনি কিছু টাকা জমিয়েছিলেন আর কিছু টাকা ধার করেছিলেন। বর্তমানে ধারের টাকা শোধ দিতে দিতে তার ব্যবসা থেকে টাকা তুলছেন, ব্যবসার অবস্থা খারাপ হলো, মূলধন শেষ, একটা ছোট্ট দোকান নিয়ে সে রয়েছে। তারপরে তার ছেলের মেয়ের বিয়ে দিতে এই অবস্থায় সে দাঁড়িয়েছে। কারণ তার আগেও তার একটা মেয়ে ছিল, তাকে বিয়ে দিয়েছিল, এই মেয়েটার সে বিয়ে দিয়েছে। এই সময় বৃদ্ধ বয়সে বাবা মায়ের ওষুধের খরচা আছে, ফলে কুলিয়ে ওঠা সম্ভব হচ্ছে না। এটা করতে করতে আর একটা শোধ করছি, আর একটা নিয়ে গেছে। পারে আমার শ্বশুর, তাকেও তো আমার কিছু দায়িত্ব আছে, মানে ছেলেটির তো কিছু দায়িত্ব আছে তাকে দেখাশোনার, তার স্ত্রী তাকে বলছে। এইভাবে ক্রমশ দেনা বাড়তেই লাগলো। এরপরে কি হলো না, আস্তে আস্তে বউ এবার অসুস্থ। অসুস্থ মানে বুঝতেই পারছেন কী ব্যাপারে অসুস্থ বলছি, সেখানে একটা খরচ। ফলে অফিস থেকে ফেরার পথে আবার একটা টিউশনিও সে ধরলো। এইভাবে টিউশনি না করে আবার সে গাড়ি ভাড়াও বাঁচাতে শুরু করলো। হেঁটে হেঁটে যেখানে অটো করে যাওয়ার দরকার অল্প কিছু দূর, হয়তো 15-20 মিনিট হেঁটে হেঁটেই যেতে লাগলো। এবার বউয়ের কিছু শখ কেনাকাটা এটা ওটা সেটা সেগুলো করলো। এইভাবে করতে করতে কি হলো যে তার অবস্থা খুব খারাপ হয়ে গেল ছেলেটার। আমি জানি এইরকম অবস্থা সবারই হয়। তখন এই রকম অবস্থাটা হয় বলেই অনেকে বিয়ে করতে চায় না। সামাজিকভাবে বিয়ে করাটা এই জন্যেই আসলে এই খাওয়া দাওয়া, এই দেনা পাওনা, এই সবাইকে মনোরঞ্জন করানো, এগুলো আস্তে আস্তে বন্ধ হওয়া উচিত। কারণ আর্থিকভাবে দুপক্ষই কিন্তু শেষ হয়ে যাচ্ছে। আমি জানি, মানে ছেলেটা জানে যে এরপরে হয়তো তার আবার উঠে দাঁড়াতে 5-7 বছর লেগে যাবে কিংবা তার বেশিও লাগতে পারে। কিন্তু এই সময়ে যে ছেলেটা কষ্ট পাচ্ছে, কষ্ট মানে আর্থিক কষ্ট, এটা কি তারই কর্মের ফল নয়?
এটাই আসল ব্যাপার। কিন্তু কর্মের ফল বললে হবে না, এটা সামাজিক একটা রীতিনীতি, সেই জায়গাটাকে মেনটেন করতে গিয়েই ছেলেটির অবস্থা এই হচ্ছে। তাহলে বুঝতে পারছেন আমি কেন প্রথমে বলেছিলাম যে আমরা বর্তমানে সনাতনী সমাজের এই যে কঙ্কালসার অস্তিত্ব, এটাকে টিকিয়ে রাখতে যাওয়ার জন্যে আর নিজেদের দেখানো মানে অহংকারকে সঙ্গী করে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা নিজেদেরকে অনেক সময় আর্থিকভাবে শেষ করে দিই। এটাই আমার বক্তব্য।